চাঁপাইনবাবগঞ্জের সোনামসজিদ সীমান্তে মহানন্দা ব্যাটালিয়ন ৫৯ বিজিবির টহল দল ১৪ ফেব্রুয়ারি রাত ১ ঘটিকা থেকে ভোর ৫ ঘটিকা পর্যন্ত একটি মাদক বিরোধী অভিযান পরিচালনা করে। বিস্তারিত থাকছে সেতাউর রহমানের প্রতিবেদনে। নিজস্ব গোয়েন্দা তথ্যের ভিত্তিতে শিবগঞ্জ উপজেলার শাহবাজপুর ডিগ্রি কলেজের সামনে এই অভিযান চালিয়ে ৯৮ বোতল ফেন্সিডিল, ৩৮০ পিস ইয়াবা, তিনটি ব্যবহৃত মোবাইল ফোন এবং একটি প্রাইভেট কার সহ তিনজনকে আটক করা হয়। আটককৃত রাজশাহী চরতারানগরের ছেলে মোহাম্মদ মানিক মিয়া, চরক্ষিদিপুর গ্রামের মোহাম্মদ রজত আলীর ছেলে মোহাম্মদ ইউসুফ আলী এবং বড় বনগ্রাম রায়পাড়া গ্রামের মোহাম্মদ আব্দুস সালামের ছেলে মোহাম্মদ শফিকুল ইসলামের বিরুদ্ধে শিবগঞ্জ থানায় মামলা দায়ের করা হয়েছে বলে মহানন্দা ব্যাটালিয়ন ৫৯ বিজিবি এর অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া বিজিবিএম বিজিওএম বিষয়টির সত্যতা নিশ্চিত করেন।
চ্যানেল A1, হৃদয়ের স্পন্দন।